বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে আসলাম সেগুলো সম্পূর্ণই স্বপ্নের ব্যাখ্যা। অবশ্যই আমাদের স্বপ্নের ব্যাখ্যা চলার মতো এরকম হুকুম আছে। আল্লাহ আমাদেরকে এই জিনিসটি বুঝিয়েছে, ইউসুফ নবীকে আমাদের মধ্যে পাঠিয়েছেন যে স্বপ্নের ব্যাখ্যা করে চলতে হবে, এই নিদর্শন তার মধ্যে দিয়েছেন এবং তিনি যা ব্যাখ্যা দিয়েছিলেন ঠিক সে মতেই হয়েছে। তো আজকে ছোট করে আজকে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো যে ইমামতি করতে যদি আপনি কখনো স্বপ্ন দেখেন যে কোনো সমাজে বা গ্রামে বা কোনো নিজেদের মসজিদে আপনি ইমামতি করতেছেন, কিন্তু বাস্তবত আপনি ইমামতি করেন না, কিন্তু সেখানে দেখছেন আপনি ইমামতি করছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে আপনি মানুষের সেবায় নিয়োজিত থাকবেন, মানুষের দুঃখ দুর্দশায় আপনি সাজেশন দিবেন এবং অর্থ দিয়ে এবং শরীরের কষ্ট দিয়ে আপনি তাদেরকে সহযোগিতা করবেন। এই জিনিসটি বোঝানো হলো। আরও একটি জিনিস বিষয় হলো যে ইমামতি অন্যকে, যে অন্য কাউকে ইমামতি সপর্দ করতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে আপনি দুঃখ কষ্টে পড়ে যাবেন এবং সেই দুঃখ কষ্টে আপনার দিকে কেউ তেমন লক্ষ্য করবে না, কেউ আপনার দিকে ফিরে তাকাবে না, এরকম কিছু বিষয় বোঝানো হবে যখন আপনি দেখবেন যে আপনার ইমামতি আপনি কাউকে সপর্দ করে দিচ্ছেন। এবার আসবো, আপনি যদি কখনো স্বপ্ন দেখেন যে ইয়াসিন সূরা পড়তে এবং দেখা যায় ইয়াসিন সূরা পড়তে আপনি রোগীকে শোনাতে এরকম কিছু স্বপ্ন দেখলেন যে আপনি ইয়াসিন সূরা পড়ছেন, কোনো রোগীকে শোনাচ্ছেন, তাহলে এই বিষয়টি কি বুঝবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে যেই ব্যক্তির রোগ সেই ব্যক্তি আরোগ্য লাভ করবে, সে তো আছেই, কিন্তু আপনার নিজের যদি কোনো রোগ ব্যাধি থাকে তাহলে আপনার সেই রোগ ব্যাধি ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এবার আসবো যে ইঁদুরের বাচ্চা স্বপ্নে দেখলে আপনি এই ব্যাখ্যাটি কি করবেন? ইঁদুরের বাচ্চা আপনি যদি স্বপ্ন দেখেন, এই ব্যাখ্যা হবে উন্নতি হবে এবং সুন্দরী স্ত্রী লাভ করবেন। কিন্তু এখানে একটু বোঝার আছে যে ইঁদুরের বাচ্চা যদি কখনো আপনার সন্তানাদি হয়, সেই সন্তানাদি যদি সমাজে চলতে গিয়ে তারা দুর্চরিত্র বা মেয়ে হলে দুর্চরিত্রা হয়ে থাকে, তাহলে এটি সেই সুন্দরী রূপসী স্ত্রীর জ্ঞানের চরিত্রের বাতাস তার মধ্যে লেগে যাবে, তার ভাষা শিখবে, তখন দেখা যায় সেই সন্তানাদি ভালো হবে না। আর এদিকে লক্ষ্য রেখে যদি চলতে পারেন তাহলে হয়তো এটি হবে না, ভালো কিছুই হবে। তো এবার আসবো ইমাম। ইমাম নিজে নির্বাচিত করতে দেখলে আপনি একজন ইমামকে নির্বাচন করছেন যে ইমুক ব্যক্তি ইমাম হবে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে আপনি একজন নেতা হবেন, আপনি নেতা হয়ে যাবেন, অনেক মানুষ আপনাকে মানবে। আচ্ছা, তো এবার আসবো ইয়াসিন সূরা লিখতে আপনি স্বপ্নে দেখছেন যে আপনি ইয়াসিন সূরা লিখতেছেন, এই বিষয়টি যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে এর ব্যাখ্যা হবে যে এলেম শিক্ষা করবেন আপনি এবং সেই এলেম শিক্ষা আল্লাহত্ব জ্ঞান লাভ করতে পারবেন। তো এবার আসবো ইয়াকুত পাথর। ইয়াকুত পাথর স্বপ্নে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি বুঝবেন? এই ব্যাখ্যাটি হবে যে সুন্দরী স্ত্রী লাভ করবেন আপনি, অথবা সুখ শান্তি লাভ হবে আপনার। আচ্ছা, তো এবার আসবো যে ইট দেয়াল হতে খুলতে দেখলে, যেমন আপনার ঘরের বা কারো ঘরের দেয়াল থেকে ইট খুলে খুলে পড়ে যাচ্ছে, এই বিষয়টি যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে এই ব্যাখ্যাটি কি হবে? এটির ব্যাখ্যা হবে আপনি যেই মালিকের আন্ডারে আছেন সেই মালিকের ক্ষয়ক্ষতি হবে, লোকসান হবে। আচ্ছা, তো এবার আসবো ইট বিছাতে দেখলে, আপনি দেখছেন ইট যেমন রাস্তায় বিছায় এরকম বিছাতে দেখছেন, এই স্বপ্নটি দেখলে কি ব্যাখ্যা করবেন? এটির ব্যাখ্যা হবে যে বিষয় সম্পদ নষ্ট হয়ে যাবে। আচ্ছা, শেষের যে আলোচনাটি অবশ্যই এগুলো আমাদের বোঝার আছে। দেখেন, আপনি যদি কখনো স্বপ্ন দেখেন যে ইলিশ মাছ কিনতেছেন, ইলিশ মাছ কিনতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই ব্যাখ্যাটি হবে পুণ্যবর্তী স্ত্রী লাভ করবেন আপনি এবং আপনার সংসারে আয় উন্নতি বেড়ে যাবে। আর এই বিষয়টি হলো এই ব্যাখ্যা। এবার আসবো ইঁদুরকে কিছু খেতে দেখলে আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? ইঁদুরকে কিছু খেতে দেখলে স্বপ্নে এটির অর্থ করবেন যে আপনার আর্থিক ক্ষতি হবে, আর সেই ইঁদুরটি আপনার ঘরের কেউ, বিশেষ করে স্ত্রী হতে পারে, যে আপনার উন্নতি করে দিতে পারে, যে আপনার ক্ষতিও করে দিতে পারে। তো এবার আসবো ইঁদুরকে গাছের ডাল কাটতে দেখলে এটি আপনি কি বুঝবেন?
তখন আপনি এটি ব্যাখ্যা করবেন যে মৃত্যু নিকটবর্তী, এটি জানবেন আপনি। অবশ্যই আল্লাহর কাছে সিজদা দিয়ে বলতে হবে যে হে আল্লাহ, আমার যদি হায়াত কম থাকে অবশ্যই আমাকে হায়াত দান করুন এবং আপনার নেক কাজগুলো যেন করে যেতে পারি। আচ্ছা, তো এবার আসবো ইঁদুরকে কিছু কাটতে দেখলে আপনি কি বুঝবেন? এটির ব্যাখ্যা হবে যে ব্যবসায়ে লোকসান হবে অথবা কোনো বিপদে পড়ে যাবেন। আর সেই ব্যবসায়ের লোকসান কিভাবে হতে পারে সেটি হলো, হয়তো আপনার কোনো বন্ধু, হয়তো আপনার পার্টনার, হয়তো আপনার আশেপাশের যে কোনো ব্যবসায়ী, তারা ইঁদুর হয়ে আপনার ব্যবসার ভিতরে গোমর জানবে, এরপর আপনার ক্ষতি করে দেবে। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।